কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন এবং ডক্টর সুকৃতি ঘোষালের উপস্থিতিতে বাম কংগ্রেসের সমর্থনে যে শোভাযাত্রা আপনাদের অঞ্চল নিয়ে যাচ্ছে, তাকে আপনারা রাস্তায় দাঁড়িয়ে অভিনন্দন জানান।
লোকসভার চতুর্থ দফার নির্বাচন আগামী তেরোই মে। ওই দিন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ভোট। আজ অর্থাৎ এগারোই মে শেষ প্রচারে প্রত্যেকটি রাজনৈতিক দলই জোর কদমে প্রচার চালাচ্ছে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষাল দুর্গাপুরের ইস্পাতনগরের বিভিন্ন স্থানে প্রচার করলেন। কোথাও বাইকে চড়ে আবার কোথাও টোটোতে চেপে এদিন প্রচার করতে দেখা যায় সুকৃতি ঘোষালকে।
কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন এবং ডক্টর সুকৃতি ঘোষালের উপস্থিতিতে বাম কংগ্রেসের সমর্থনে যে শোভাযাত্রা আপনাদের অঞ্চল নিয়ে যাচ্ছে, তাকে আপনারা রাস্তায় দাঁড়িয়ে অভিনন্দন জানান এবং সমর্থন করুন। বন্ধুগণ।
জেতার ব্যাপারে আশাবাদী মানে প্রথম ছিল আশা, এখন হয়েছে প্রত্যয়। মানে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা দেখা গেছে জনসংযোগের ইয়েতে, তাতে আমি মনে করি যে মানুষ নিশ্চয়ই মানে যে রাজনৈতিক বক্তব্য নিয়ে আমরা হাজির হয়েছিলাম যে কেন কেন্দ্রের বিজেপিকে হারাতে হবে, সেই সরকারকে এখান থেকে মানে সরাতে হবে কেন্দ্রেতে, এবং কেন রাজ্যের যে তৃণমূল সরকার যারা আছে বিজেপির বিকল্প হিসেবে এ রাজ্যেতে ভোট চাইছে, কেন তারা নির্ভরযোগ্য বিকল্প নয়। আমাদের এই রাজনৈতিক বক্তব্য মানুষের কাছে পৌঁছানো গেছে, মানুষ সেটা অ্যাকসেপ্ট করেছে। তাই আমি জেতার ব্যাপারে যেটা শুরু করেছিলাম আশা দিয়ে, এখন সেটা আশাটা প্রত্যয় পৌঁছেছে। আমি মানে ভোট বিশেষজ্ঞ নই, কিন্তু তবু বলছি আমাদের পার্সেন্টেজ অভূতপূর্বভাবে বাড়বে এবং মানুষ বুঝতে পেরেছেন যে কেন বামফ্রন্ট যে সরকার ছিল সেই সরকার কেন ভালো এবং কেন তাকে আবার ফিরিয়ে নিয়ে আসা দরকার। আমি গ্রামে ঘুরেছি, শহরে ঘুরেছি, সর্বত্র মানুষের যে উপলব্ধি, যত বিরাট একটা মিথ্যা প্রচার, বিরাট একটা হচ্ছে যে ভয়ের বাতাবরণ, তার মধ্যে থেকেও যে মানুষ মুখ খুলছেন এবং মানুষ বলতে শুরু করেছেন যে কেন বামফ্রন্ট সরকারকে ফিরিয়ে আনা দরকার।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time. প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন, চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।